আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি এবং সুস্থ আছি। সন্ধ্যাবেলা ভাইয়া বাজার থেকে বড় বড় দুইটা মাছ কিনে নিয়ে আসছে, একটা পাঙ্গাস মাছ আর একটা রুই মাছ। তো মাছ হচ্ছে কেটে আনিনি, যত বড় মাছই হোক ভাবির কাটতে হয়। ভাই কোনো সময় মাছ কেটে আনে না, ওটা পছন্দ হয় না, তাদের কাটা মাছ পছন্দ হয় না। আর ভাবি নিজের মতো করে সাইজ করে কেটে নেয়, ওইটাই ভাইয়ার কাছে ভালো লাগে। তো আমরা সবাই দাঁড়ায় থেকে থেকে মাছ কাটা দেখছি আর এখানে গল্প করছি। আপনাদের ভাইয়া বলছে যে এই মাছ যদি আমি পাপিয়াকে এনে দিতাম তাহলে পাপিয়া মনে হয় এই মাছ সারা রাত এরকমই রেখে দিত, কখনোই কাটতো না। তো ভাইয়া বলছে যে আমার বাজারের কাটা মাছ ভালো লাগে না, তোমার ভাবিকে এনে দিই, যত বড় মাছই হোক ও সুন্দর করে কেটে নেয়।
এখন সকালবেলা খাওয়া দাওয়া হচ্ছে, মানে ভাবিদের এখানে শুধু খাওয়া ছাড়া কোনো কাজ নেই। ভাবি সারাদিন রাঁধতেই আছে রাঁধতেই আছে, মানুষজনে খাওয়াতেই আছে। তো তাহিদ এখানে বসছে, ওই দেখেন কোন দিকে তাকাসাও, কোন দিকে তাকাসাও। তাহিদ সুন্দরভাবে আমি প্লেটে খাবার দিয়ে দিছি, টমেটো সালাদ, শিম ভাজি আর মুরগির মাংস। এই কোন তাকা আছিস? ওয়ালের দিকে। এখন বাজে দুপুর দুইটা আড়াইটা মতো বাজে, আসলে ঘড়ির টাইমটা দেখি নাই। তো আজকে হলো ছোট ভাবির তরফ থেকে আমাদের দাওয়াত করে খাওয়াচ্ছে। ছোট ভাবির ঘরে জায়গা নাই তো বড় ভাবির ঘরেই খাওয়া দাওয়া হচ্ছে, কিন্তু রান্না বাড়া সুন্দর করে করছে। ছোট ভাবি গরুর মাংস রান্না করছে, তারপরে ধনিয়া পাতা দিয়ে মনে হয় মসুরের ডাল রান্না করছে, তারপরে ডিম ভাজছে, আলু ভাজি।
আরো দেবা নাকি দেখো,
যাই হোক মোটামুটি খুব ভালো আয়োজন করছে। তো আমরা হচ্ছে দুজনাই খাইতে বসছি, তাহিদ খাচ্ছে আর সামিরা আর হইলো ইয়া হুম আসার পরে মাই দেয় খাবার।
তাওহিদ খেয়ে আর ফুবু ফুবু পরিবেশন করছে। হ্যাঁ,
ভাবি আসলে একা মানুষ, এতগুলা মানুষ দেখছেন না, একা একদিকে রান্না বাড়া করে দিচ্ছে, মাই দিয়ে খাবার দিয়ে দেয়, ভালো হয়। সবার জানেই আরামের প্রয়োজন আছে। ভাবি হলো
একটা এদিক দাও আর ওখানে
সুইটি ভাবিক দিয়ে ক্যামেরা ধরাইছি, সামিরা নাই, গোসল করছে। ফারিয়া আর সামিরা একসাথে গোসল করছে, কি যে হাসাহাসি করতেছে।
বাড়ির সব কাজ করলো যে ওরা, এই জন্য দেরি করে গোসলে গেছে।
হ্যাঁ রান্নাগুলা অনেক মানে দেখতেই সৌন্দর্য হয়েছে। এখন আমি এত ডিম খাবো নাকি, আল্লাহ রেখে দিলাম, মনে হচ্ছে যে মজাই হয়েছে।
তোমাকে দিচ্ছি, তোমাকে আমি দিয়ে আবার মরবো নাকি?
হুম
আহ,
না স্বাদ হয়েছে খাবার।
না, ওর রাধা সুন্দর।
হুম, তো ঠিক আছে, খাওয়া দাওয়া করে নিই। সুইটাপু বসেন, খাই একসাথে, আসেন।
আমার মাথায় টেনশন আছে, খাওয়া দাওয়া নাই,
বসো।
চ্যানেল ঠিক হয়নি কি এখন বন্ধ?
টেনশন।
হয়ে যাবে ইনশাল্লাহ।
যদি আপনি ওই আনতেন, আপনার চ্যানেল সব ঠিক আছে, খালি ওইটি লাগবে,
ওইটা কি
সুইটি লাইফ স্টাইল নাকি?
নাম্বার টাম্বার আর কিচ্ছু লাগবে না, জিমেলে কোনো কিছু লাগবে, খালি জিমেল কোড লাগবে,
মানে
তোদের এতদিন এতদিন দেয়া ছিল না?
কোটটা দিলেই হবে, অন্যরা দেওয়া ছিল।
ওইটাই দেওয়া ছিল। ওই কোড আমরা জানি নি কেউ।
তো আপা ক্যামেরা অফ করবো?
হ্যাঁ, আমরা বিকেল মানে বিকাল না সন্ধ্যাবেলায় আসছি একটু বাজারে। আমি আসছি, ভাবি আসছে, আরও ওই যে আপনাদের ভাইয়া আসছে। খুব একটা শখের জিনিস কিনলাম, ওইগুলা সব পরে আপনাদের দেখাবো। তো ঘুরে ঘুরে খিদা লেগে গেছে, তো ভাবলাম যে একটু কিছু খাই, ভাবিকে সঙ্গে করে নিয়ে আসছি, না খাইলে কি হয়। তো হলো হোটেলে বসছি।
এগুলো বাচ্চারা দেখলে পরে কবে যে তোমরা একা একাই খাই
সবসময় তো বাচ্চারা নিয়েই খাই, এক সময় নয় বাচ্চারা রেখে আসি খাইলাম। তো আমরা এখানে হলো বসছি, খাবার রেডি করতেছে।
এনজয়টাই মেন, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ
এনজয়টাই মেন। সব সময় তো সব কিছু চলা যায় না, বুঝলেন? বাচ্চা এখন সব নিয়ে আসতে গেলে তো লাস্টে দোকান লোড হয়ে যাবে।
হ্যাঁ, তাই তো। আরে একটা দুইটা নাকি, ওরে বাপরে বাপ, বাচ্চা অনেক।
খাও না বলে তোমরা।
হুম, হ্যাঁ সেটাই তো বলছি যে সুইটি ভাবির সাথে মিল হয়ে গেল। বলেছে আমরা দুপুরে চাইনিজ খাই আইছি, ও কয় যে বাচ্চারা রাখি, এবার আমার তাই হবি।
এবার আমি কবে
হ্যাঁ, তো হলো আমরা এখন অর্ডার দিছি খাসির ভুনা আর কি রুটি জানো, তন্দুরি রুটি বলে না সেটার। তো ওইদিকে রেডি করছে, আমরা বসে আছি। অনেক গরম, মানে শীত পড়ছে কিন্তু আমরা হাঁটাহাঁটি করছি তো অনেক গরম লাগছে। ভাবি বলছে যে এই হোটেলের মধ্যে যে একটা গন্ধ, ওইটাতেই মনে হচ্ছে যে আমার সমস্যা হচ্ছে আসলে।
খুলে গেছে।
হ্যাঁ,
আমাদের খাবারগুলা দিয়ে গেল। আসলে আমরা খাসির ভুনা দুই প্লেট চাইছিলাম, কিন্তু খাসির ভুনাটা শেষ হয়ে গেছে, এই জন্য আমাদের এক প্লেট খাসির ভুনা দিছে, আর অন্য প্লেটে আবার মুরগি পোড়ানো দিছে। আসলে ওটা বারবিকিউ বলে হয়তো, আমরা গ্রামের মানুষ, আমি অত কিছু চিনি না, বলতেও পারবো না। তো এটা হয়তো বারবিকিউ হবে, তারপরও আপনারা যদি জানেন তো অবশ্যই বলবেন। তো খাচ্ছি, কিন্তু খাসির ভুনাটা বেশ মজার হয়েছে। তো এই জায়গায় আমাদের পার্সোনাল বিষয়ে কথা বলতেছিলাম, এই জন্য আমি পরেই ভয়েসটা দিছি। এখানে আমরা অন্যরকম কথা বলতেছিলাম। তো আমার কাছে খাসির ভুনাটা খুব ভালো লাগছে, আমি ওটা দিয়েই খাইলাম। আর <clears throat> একটু গলায় ঠান্ডা ঠান্ডা ভাব তো, মানে জায়গায় জায়গায় পানি খাইছি, কথা বলার সময় আসলে খুবই খারাপ লাগতেছিল গলাতে।
ভাবি সন্ধ্যাবেলা পিঠা বানায় খাওয়াচ্ছে সবাইকে,
ভাবি যাই ভাই
এইগুলো থ,
বল।
ভাপা পিঠা।
এটুক থ, অন্য কোথায় করো।
এই যে ভাপা পিঠা বানাইছে কি সুন্দর ভাবে, অনেক সুন্দর নরম হয়েছে।
ও ওষুধটা আমি পরে নিয়ে যা দিয়ে আসছি, দাঁড়া।
এই দেখেন খাচ্ছে একদিকে আর একদিকে বানানো হচ্ছে।
আচ্ছা আচ্ছা আমি যা দিয়ে আসছি তোর, দাঁড়া।
কিরকম হয়েছে স্বাদ?
আচ্ছা আচ্ছা।
গুড।
গুড, একশোর ভিতরে একশোই পাইছে
কে
ভাবি। এই যে এদিকে আর একটা হচ্ছে
তুমি ভাবিতে নেই আটাটা কিভাবে কি করতে এটা শিখিলাও।
পারি,
পারে
তুমি পারো তো শক্ত লোহা করে দাও।
বেশ পারে।
এই করি আমার বদনাম করছে, কি করি কত। এই যে ভাইও খাচ্ছে। ভাবি কেরকম, ভাই কেরকম হয়েছে তাই কন?
হুম, খাওয়ার টাইমে কথা বলতে নাই।
হ্যাঁ, খাবার টাইমে না করলে তো মানুষ জানতেও পারবি না।
খুব সুন্দর, খুব সুন্দর।
লেন লেন, এত ভালোবাসি দেশে, ওরে বাবা রে। আর দেখেন আমার কত বদনাম গাছটা, দেখেছেন? হ্যাঁ, তাহলে ভালোবাসে কাক বেশি?
কোথায় দিবে?
অল্প করে খা, বেশি না।
ভাই আমাকে খাওয়া দিচ্ছে, সুইটি ভাবিকে খাওয়া দিচ্ছে।
হ্যাঁ বসে খাও, বসে খাও, বসে খাও।
হ্যাঁ ফাইন হয়েছে না, সেই সুন্দর আছে
ভাবি পিঠা ভালোই হয়।
হ্যালো
আলু চালের পিঠা। দেখো কতবার খাওয়া দিচ্ছে, কত মহব্বত আমার ভাই আর ভাবির। না সুন্দরই হয়েছে।
ওটা দিয়ে সারেই ভালো হলো, বড় বড় ফুটা হলো
হ্যাঁ, এবার আপনি নারকেল মিশা দিলেন আর গুড় শুধু
এই জন্য।
আমি আর একটা
দিবেন নাকি আর নারকেল দিবেন না?
না, নারকেল তো এর ভিতরে থাকলো।
হুম,
হুম এই বাবা, এই পিঠা খাওয়া আমি আর খাবো না, হাতটা বেড়ে যায়।
এবার শর্টকাটে হবে নাকি? হুম,
খাওনি তো, একটা খাই হয়।
একটা পিঠা খায় আর খাবে না,
এত বড় পিঠাও একটা খাইস তাই কত না।
আব্বাক দাও, তবুক দাও, আচ্ছা একটু বসে খাও।
হ্যাঁ ফুবু
আমি পরে পরে।
এই দেখেন কি সুন্দর নরম পিঠা।
ফুবু আসেন, চলে
পিঠা খাও, গরম গরমই তো ভালো লাগে।
পিঠা খান।
না না না, খা খা, ও যে এতটুকু খাইলাম।
হ্যাঁ এতটুকু খান। আব্বাক দুটা দিয়ে আসেন।
প্রথমটা খালো,
ছুটি ভাবিলেন,
ও খাই পরে। আমি তো এখনো জীবনে
এই লেন।
আর সলপলের একটা
হুম,
এখনো বানাইনি আমাদের বাসায় পিঠা, এই প্রথম ভাবিদের
দিয়ে আয়,
হ্যাঁ
বাড়িতে। মা মারা যাওয়ার পর আমরা কিচ্ছু করিনি।
সলপলের দিয়ে আসো একটা করে।
হ্যাঁ খাও।
শান্তা বাবু কই গেল?
ঠান্ডা বাবু মুরগি।
আমরা অত খাই না।
হ্যাঁ।
খাওয়ারে বানায়।
ভিডিও দেখে আপনারা কমেন্টে বলতে পারেন যে আপু আপনারা কি সারাদিনই আজকে খাইছেন? আসলে আমার ভাবি এমন একটা ভালো মানুষ যে ওর কোনো আলসেমও নাই রান্নার ভিতরে। মানে অনেকে আছে যে একবার রান্না করলে অস্থির হয়ে যায় আর রান্না করতে চায় না। তা আমার ভাবি সারাদিন রান্না করে, মেহমান গেলে মানে তাদের সব সময় খাওয়া, কিভাবে তাদের আপ্যায়ন করবে, কিভাবে কি রান্না করা করতে হবে, এইগুলার দিক দিয়েই বেশি থাকে। তো আজকে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম যে সারাদিন কি কি খাইছি ভাবিকে সঙ্গে করে এবং ভাবিও আমাদের কি কি খাওয়াইছি, ছোট ভাবি বড় ভাবি, এগুলা শেয়ার করলাম। আর এখানে সুন্দর সুন্দর ফুলের টব দেখতে পারছেন, এগুলা হলো মেলাতে আছে। মেলায় গিয়েছিলাম, তো ওখানে খুব সুন্দর সুন্দর জিনিস দেখছি এবং হালকা পাতলা কিনছিও। তো সব কিছুই আস্তে আস্তে দেখাবো, কোনো সমস্যা নাই, সব কিছু দেখতে পাবেন। তো আজকের এই ছোট্ট ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর কালকে খুব সুন্দর একটা ভিডিও দিব, অবশ্যই দেখবেন সবাই। আর আজকের ভিডিও এখানে শেষ, কালকে আবার আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।